আলামিন তৌফিক দিলে আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন বহু রহমত, করুণা, দয়া দিয়া। আর আল্লাহর দয়ার করুণার ভিতরে আমরা ডুবে আছি দুনিয়াতে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামত আমরা ভোগ করতেছি। এই সমস্ত নিয়ামত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা না চাওয়ার পরেই আমাদেরকে দিয়েছেন, এহসান করে অনুগ্রহ করে দিয়েছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের শরীরে হাজার হাজার নিয়ামত দান করছেন, পৃথিবীতে হাজারো হাজারো নিয়ামত দান করছেন যেগুলো আমরা ভোগ করতেছি। আকাশে হাজারো হাজারো নিয়ামত রাখছেন যেগুলো আমরা ভোগ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলা দিয়েছেন একমাত্র আমাদের জন্যে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরা। যে পুরা দুনিয়াটাই তোমাদের জন্য বানানো হয়েছে আদমের সন্তানরা, হে আমার উম্মতেরা, হে মানবকুল, তোমাদের জন্য পুরা পৃথিবী আল্লাহ সাজাইছেন, সাত আকাশ সাজাইছেন, সাত জমিন আল্লাহ সাজাইছেন। জমিনের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার নিয়ামত রাখছেন। এই সবগুলা আমি আর আপনার জন্যে। আমি আপনাকে কি জন্য বানাইলেন? আমি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন আখিরাতের জন্য। ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরা, যে তোমাদেরকে বানানো হয়েছে আখিরাতের জন্য, কারণ আখিরাত হইল তোমাদের আসল ঠিকানা। মানবের শুরু আদম আলাইহিস সালাম থেকে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পৃষ্ঠদেশ থেকে সব রূহকে একের পরে এক যে আসবে দুনিয়াতে পিপিলিকার ন্যায় ওয়াদিয়া নোমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করে সবার আদম আলাইহিস সালামের সন্তান যে আসবে সবাইকে একত্রিত করে আদম আলাইহিস সালামকে দেখাইছেন সেই জায়গায়। তে আদম দুনিয়ার মধ্যে পাঠাইবেন আদমকে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উদ্দেশ্য দিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন যে আদম দুনিয়ার মধ্যে যাবে, আমার ইবাদত করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন যে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন আখিরাতের জন্য। রুহু জগৎ থেকে তোমাদের শুরু, রুহু জগতে কেউ থাকতে পারবে না, আস্তে আস্তে চলে আসতেছে। আদম আলাইহিস সালামের পরে ধারাবাহিকভাবে আসতেই আছে কিয়ামত পর্যন্ত, সব শেষ হয়ে আসবে। রুহু জগতের স্টেশন শেষ, মায়ের গর্ভের স্টেশনে বলে সেখানে একটা অল্প দিন, 8 মাস, 9 মাস, 10 মাস, তারপরে দুনিয়ায় বলে দুনিয়ার স্টেশনও কাহারও 60, 70, 80, 100, 200, 500, বলে এই স্টেশনও শেষ। কবরে বলে কবরের স্টেশন সেটাও তোমাদের স্থায়ী না, এখানে কাহারও জন্য সর্বশেষে যিনি মারা যাবে ওনার জন্য হবে 40,000 বছর। শুরুতে যারা মারা গেছিল তারা এখনো কবরে আছে, এখনো যারা দুনিয়াতে মারা গেছে কবরে আছে, ভবিষ্যতে যারা মারা যাবে তারাও কবরে থাকবে।
একদিন কবরের জগৎ শেষ হয়ে যাইবে, হাসরের ময়দানে আল্লাহ উঠাবেন। বলে হাসরের ময়দানও স্থায়ী না, 50,000 বছর। বলে তারপরে ফুলসিরাতের দিকে দেখায় নেওয়া হবে। 30,000 বছরের রাস্তা পুলসিরাত পার হওয়ার পরে জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। বলে সেই ঠিকানাটাই হইল তোমাদের আসল ঠিকানা। তোমাদের সেই ঠিকানার জন্য তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন। ইন্নামা খুলিকতুম লিল আখিরা, তোমাদেরকে আদম, তোমাদেরকে আল্লাহ বানাইছেন আখিরাতের জন্য, যে আখিরাত কামাই করো এই দুনিয়ার মধ্যে থেকে। আখিরাতের জন্য আল্লাহ বানাইছেন, তা আখিরাত পাওয়ার জন্য আমাদের দুনিয়াতে চেষ্টা ফিকির করতে হবে, দুনিয়ার মধ্যে যাতে আখিরাতের কাজ করতে পারে এই জন্য আল্লাহ নিয়ামত দিয়ে ডুবাই রাখছেন। আল্লাহ জবান দিছেন কথা বলতে পারি, চোখ দিছেন দেখতে পারি, হাত দিছেন ধরতে পারি, মেধা দিছেন কল্পনা করতে পারি, পা দিছেন আমি হাঁটতে পারি, একজন আরেকজন হাত দিছেন অপরকে সহযোগিতা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার শরীরের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত, যে 360টা জোড়া, আরো যে কি পরিমাণ নিয়ামত তার ভিতরে আছে, আল্লাহ শরীরের ভিতরে আল্লাহ সাজায় রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে আদমের সন্তান, তুমি কি তোমার শরীরের উপর একটু চিন্তা করো না যে তোমার শরীরের উপর আমি কি পরিমাণ নিয়ামত দিয়ে রাখছি? তুমি যখন জন্ম হয়েছিল তোমার হাঁটতে পারতা না, দাঁত ছিল না, কথা বলতে পারতা না, তুমি একেবারে অসহায়ের মতো দুনিয়ার মধ্যে আসছো। খুলিকাল ইনসানু যায়ীফা, রব্বুল আলামিন বলেন আমি আদমকে সৃষ্টি করেছি একেবারে দুর্বল করে। সমস্ত সৃষ্টির মধ্যে আদম একবারে দুর্বল হয়ে দুনিয়ার মধ্যে আসে, পরের উপর নির্ভরশীল হয়ে যায়, মা ছাড়া চলতে পারে না, বাবা ছাড়া চলতে পারে না, কিছু বলতে পারে না। এমন অবস্থায় আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠান। বলে আমি তোমাকে অনুগ্রহ করে আস্তে আস্তে আমি তোমাকে বড় করি, আস্তে আস্তে তোমার মুখের মধ্যে দাঁত গজায়, আস্তে আস্তে তোমার পা শক্ত হয়, তুমি দাঁড়াইতে পারো, আস্তে আস্তে তুমি আর একটু বড় হও, একা একা হাঁটতে পারো, ধীরে ধীরে তোমার দাঁতটা পরিবর্তন করে আমি কি করি, আবার নতুন দাঁত দেই, যাতে তুমি কি করো শক্ত খাবার খাইতে পারো। এগুলো আমার নিয়ামত। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। ও বান্দা, আল্লাহর নিয়ামত যদি তুমি গণনা শুরু করো, তুমি গণনা করে শেষ করতে পারবা না। তোমার শরীরের ভিতরে আল্লাহ হাজার হাজার নিয়ামত, লক্ষ কোটি নিয়ামত লাগাই রাখছেন, গণনা করে তুমি শেষ করতে পারবা না। সেই সমস্ত নিয়ামত আল্লাহ দিয়েছেন তোমাকে এই জন্যে যে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া করবে। এই নিয়ামতগুলা বুক করে করে এই নিয়ামতগুলা দেখা চিন্তা করবে আর আল্লাহর গুণগান গাইবে, আল্লাহর ইবাদত করবে যে আল্লাহ তুমি আমাকে জবানটা দিয়েছো তোমাকে ডাকার জন্যে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কান দিয়েছ আল্লাহ তুমি তোমার কথা শোনার জন্য, তোমার বাণী শোনার জন্যে। আল্লাহ কান দিয়েছো কোরআনের তিলাওয়াত শোনার জন্যে। আল্লাহ চক্ষু দিয়েছো তোমার নিয়ামতগুলা দেখার জন্য। আল্লাহ তোমার নিয়ামতগুলা দেখে দেখে যাতে আমি তোমাকে ভালো করে বিশ্বাস করতে পারি, এই জন্য তুমি আমাকে চক্ষু দিয়েছো। চক্ষু দিয়া যখন আমি তোমার নিয়ামতগুলা দেখি, হাজার মে শজর মে জিধর দেখতা হুঁ ইধর তু হি হে তু। গাছের দিকে তাকাইলো আমি আল্লাহ তোমাকেই দেখি, মাছের দিকে তাকাইলো তোমাকেই দেখি, পাথরের দিকে তাকাইলো আল্লাহ তোমাকেই দেখি, তোমাকেই দেখি। কারণ একটা গাছের দিকে যদি একজন মানুষ চিন্তা করে, ফিকির করে, আল্লাহকে পরিচয় পেয়ে যাইবে। একটা গাছ, এক জাতীয় গাছ পুরা পৃথিবীতে একই ডিজাইনে, তার ফল একই ডিজাইনে। বলে যদি জায়গার বেশ কমে বেশ কম হইতো তাহলে ফল ভিন্ন ডিজাইনের হইতো, গাছ ভিন্ন ডিজাইনের হইতো। কিন্তু আম গাছ পুরা পৃথিবীতে একই ডিজাইনের, নারিকেল গাছ একই ডিজাইনের, সুপারি গাছ একই ডিজাইনের। দেশের বেশ কম এক জিনিস বেশ কম হয় না, কিন্তু এক মানুষ যেই জিনিস বানায় এক এক দেশের জিনিসের ডিজাইন এক এক দেশ, এক এক দেশের জিনিস বানায় এক এক রকমে, ভিন্ন ভিন্ন ডিজাইনে করে। কিন্তু আল্লাহ এমন হাকিম, এমন বানান, পুরা পৃথিবীর মধ্যে একই ডিজাইনে বানায় দিয়ে আল্লাহ বুঝাইতে চাইতেছেন, ও মানব, তুমি এই সমস্ত জিনিসের দিকে তাকাইয়া তো বুঝতে পারো যে আল্লাহ এক, আল্লাহ এক, অদ্বিতীয় আল্লাহ। ওই আল্লাহর ইবাদতের মধ্যে লাগো, ওই আল্লাহর ইবাদতে লাগো। এর আগে আমার আগে মৌলানা খুব সুন্দর আলোচনা করে গেছেন যে জান্নাতি আর জাহান্নামীদের কথোপকথন, যে ইবাদত না করলে সেই জায়গার মধ্যে ধরা খাইতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলে এইগুলা যদি তুমি একটু চিন্তার ফিকির করো তাহলে রে বান্দা তুমি আমার ইবাদত করা তোমার জন্য একবারে সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে, তোমার জন্য কোনো কঠিন হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নিয়ামত দিয়েছেন, ওই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় হবে আল্লাহর ইবাদতে লিপ্ত হইলে। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ইবাদতের নিয়ামত সম্পর্কে আল্লাহ কিয়ামতের ময়দানে হাজির কইরা জিজ্ঞাসা করবেন যে আমার এই নিয়ামতের শুকরিয়া তুমি কি আদায় করেছো। আল্লাহর কত নিয়ামত, আমরা পেট ভইরা খানা খাইতে পারতেছি। বলে এমন সময় গেছে নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম পেট ভইরা খানা খাইতে পারেন নাই। এমন সময় গেছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীরে সিরা কাপড় ছিল, তালিযুক্ত কাপড় ছিল। আমরা প্রতিদিন ড্রেস পরিবর্তন করি, কিন্তু নবী আলাইহিস সালাম এমন সময় কাটাইছেন শরীরে যে তালিযুক্ত কাপড়, তালিবিহীন কাপড় পরিধান করার মতো যোগ্যতা সে সময় ছিল না। এমন অবস্থায় নবী কাটাইছেন যে ভুখা থাকতেন, ক্ষুধার্ত থাকতে থাকতে নবী আলাইহিস সালাম পেটে পাথর বাঁধছেন। আমরা উদর ভরে খানা খাইতে পারছি, আল্লাহর নিয়ামত ভোগ করতেছি। এই নিয়ামতের শুকরিয়া আমরা কি আদায় করতেছি আল্লাহ জিজ্ঞাসা করবেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুপুরের সময়, আরবিদের স্বভাব দুপুরের সময় তারা ঘুমে থাকে, কারণ প্রচণ্ড রোদ, বাহিরে রোদ সহ্য করা যায় না, তখন সবাই ঘরের ভিতরে আরাম করে ঘুমায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুপুরের সময় মসজিদে চলে আসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর কিছুক্ষণ পরেই দেখেন হযরতে আবু বকর আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, এই অসময়ে তুমি মসজিদে কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, বুকের তাড়নায় আমি থাকতে পারতেছি না, ঘরে চটপট হইতেছে, আমার সহ্য না করতে পারে আমি ঘুম আসে না। কারণ পেটে যখন বুক থাকে তখন যতই আপনি আরামের বিছানাতে ঘুমান ঘুমে আসবে না, পেট খালি দেখবেন এখন ছটপট ছটপট। আল্লাহর নবী ঘুম আসে না, আর কি করব, চলে আসলাম মসজিদে। দুইজন কথাবার্তা বলতে না বলতেই উমর রাদিয়াল্লাহু আনহু আসে হাজির। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, উমর এই অবস্থায় কেন এসেছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আমার পেটে খানা নাই, ক্ষুধার্ত অবস্থায়, ক্ষুধার্ত থাকার কারণে এখন আর ঘুম আসতেছে না চোখে, সবাই ঘুমে, আমি ছটফট করতেছি, আর কি করব, মসজিদে চলে আসলাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আখরাজান্নি মাল্লাযী আখরাজাকুমা, বলে আমি ওই কারণে মসজিদের মধ্যে চলে আসছি যেই কারণে তোমরা চলে আসছো, আমিও ক্ষুধার কারণে, বুকের কারণে ঘরে আমার শান্তি লাগতেছে না, আমি বের হয়ে চলে আসছি মসজিদে। আচ্ছা চলো দেখি মদিনার একজন ধনাঢ্য ব্যক্তি আবুল হাইসাম, তার বাড়িতে আমরা একটু যাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে তার বাড়িতে একটু যাই, মেহমান সাজি। নবী আলাইহিস সালাম দুইজন সঙ্গীকে নিয়ে গেলেন। কেমন দুইজন সঙ্গী? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে কোরআনের আয়াত নাযিল হইছে। কোরআনের আয়াতের মধ্যে ওনার কথা ইঙ্গিত আছে, ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রাসূলের সাহাবী সঙ্গী, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইশারা দিয়েছেন, সঙ্গীকে বলেছেন তুমি ভয় করিও না, আল্লাহ আমাদের সাথে আছেন, কাফির আমাদের কিচ্ছু করতে পারবে না। এমন সাহাবী আল্লাহর নবী উমরের শানে বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমার, আমি শেষ নবী, আমার পরে যদি আল্লাহ কোনো নবীর দায়িত্ব দিতেন তাহলে আল্লাহ উমরকেই দিতেন। এমন একজন দুইজন সাহাবী, পেটে ভাত দেওয়ার মতো কিছু নাই, খাদ্য দেওয়ার মতো ঘরে কিছু নাই, উপবাস, ক্ষুধার জ্বালায় ঘরে শান্তি লাগতেছে না। তিনজন আবুল হাইসামের বাড়িতে, কোন বর্ণনায় আছে যে আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাইয়া কি হয়েছেন, উপস্থিত হয়েছেন।
তিনজন ভুকা ক্ষুধার্ত। আবু আইয়ুব আনসারী অথবা আবুল হাইসামের বিবি দেখা দে বাহির হইয়া অবদূপ দেখতে পাইলেন যে আল্লাহর নবী দুই মহাব্বতের সঙ্গীকে নিয়ে আসছেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী বাড়ির মালিক কোথায়? আবুল হাইসাম অথবা আবু আইয়ুব আনসারী কোথায়? স্ত্রী জবাব দিলেন, তিনি বাহিরে গেছেন মিষ্টি পানি আনার জন্যে। আল্লাহর নবী আল্লাহর হাবিব আমাদের ঘরে বসেন, তিনি অল্পক্ষণের ভিতরেই চলে আসবেন। কারণ এত বড় দামি মেহমান যাকে দাওয়াত দিয়ে আনতে কষ্টকর হয়, তিনি আমাদের ঘরে চলে আসছেন। খুশিতে বাগ বাগ হয়ে বিবি বলেন, আপনি বসেন। দুজন বসছেন। ইতিমধ্যেই বাড়িওয়ালা আইসা নবী এবং সঙ্গীকে দেখা, কারণ এমন তিনজন মানুষ, এমন তিনজন মেহমান, পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান পাইয়া তিনি খুব খুশি হইয়া দ্রুত খেজুরের বাগানে গেলেন যে আল্লাহ নবী বসেন। খেজুরের বাগানে যাইয়াই এক ছড়ি খেজুর, পুরা ছড়ি খেজুরের খাইতে নিয়ে আইসা নবীর সামনে রাখছেন যে আল্লাহ নবী খান। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্ষুধার্ত, আবু বকরও ক্ষুধার্ত, উমরও ক্ষুধার্ত। আবু বকর আল্লাহর নবী বললেন, ও আবুল হাইসাম, তুমি এক খুঁজা খুঁজা আজ দেখা দেখা পাকনা খেজুর আনলেই তো হইতো, পুরা ছড়িটা নিয়ে আসলাম খাইটা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, আল্লাহর নবী, জানি না আপনার চাহিদা কোনটা হবে, কেহ শুকনা খেজুর পছন্দ করে, কেহ কাঁচা খেজুর পছন্দ করে, কেহ আধা পাকা খেজুর পছন্দ করে। এই জন্য আমি পুরা থুকাটা কেটে নিয়ে আসলাম যাতে আপনাদের পছন্দ মতো আপনারা খাইতে পারেন, খান। রাইখা দিয়া দ্রুত গেলেন ঘরে, যাইয়া বিবিকে বললেন, ঘরে আটা ওটা আছে কি? বলে, তাড়াতাড়ি তুমি রুটির ব্যবস্থা করো, আমি ছাগল জবাই করে নিয়ে আসি। তিনি ঘরে রুটি পাকানো শুরু করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আবু বকর উমরকে মেহমানদারি করানোর জন্য তিনি গেলেন, যাইয়া ছোট্ট একটা ছাগলের বাচ্চা জবাই কইরা তাড়াতাড়ি বিবিকে দিলেন, বলে তাড়াতাড়ি রান্না করো, কারণ নবী আলাইহিস সালাম আবু বকর উমর তাদের চেহারার মধ্যে দেখেই বোঝা যায় তারা ক্ষুধার্ত, তাদের পেটের ভিতরে অনেক খানার চাহিদা, তারা ক্ষুধার্ত অবস্থায় আছেন, তাড়াতাড়ি ব্যবস্থা করো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য যখন ঘরওয়ালা বাড়িওয়ালা খুব দ্রুত গতিতে খানা প্রস্তুত করে গোশত রুটি সামনে হাজির করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে যাওয়ার পরে নবীর চক্ষু থেকে পানি ঝরঝর করে পড়ছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আউ উমর রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বললেন, উমর, একটা রুটি এবং কিছু গোশত ফাতেমার জন্য নিয়ে যাও। আমি যেইভাবে ক্ষুধার্ত, আমার মেয়ে ফাতেমাও ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ কিছু খাইতে পারে নাই, তার জন্য কিছু নিয়ে যাও, তাকে নিয়ে দিয়ে আসো। উমর রাদিয়াল্লাহু আনহু কিছু গোশত রুটি তার ঘরে পৌঁছে দিয়ে আসলেন। আবার এসে খানা খাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, সাহাবীরা শোনো শোনো, কিয়ামতের ময়দানে তোমাদেরকে আল্লাহর নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনা বলার সাথে সাথে, আয়াত শোনানোর সাথে সাথে উমর কেঁদে বললেন, আল্লাহর নবী, কয়েকদিন উপবাসের পরে সামান্য খানা পাইলাম, কয়েকদিন উপবাসের পরে সামান্য খানা পাইলাম, এই খানা সম্পর্কেও কি আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবেন এই সামান্য খানা সম্পর্ক, এমনকি এক গ্লাস ঠান্ডা পানি যে তুমি পান করেছো সেটা সম্পর্ক আল্লাহ জিজ্ঞাসা করবে। ও ভাই, যে খেতা মারার ভাই বাবারা, একটু চিন্তা করে দেখি আল্লাহর নিয়ামত কি কি ভোগ করতেছে। আল্লাহ তো জিজ্ঞাসা করবেন, ও আমার উম্মতেরা, আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমার বান্দারা, তোমরা যে আমার নিয়ামতগুলা ভোগ করেছো, কি করেছো আমার জন্য, আমার জন্য কি নিয়ে আসছো? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। তখন তো সেই সময় যদি ইবাদত নিয়ে না হাজির হইতে পারি, নেক আমল নিয়ে যদি মওলার দরবারে হাজিরা না দিতে পারি, তখন তো মাওলা সেই সময় আটকিয়ে ফেলবেন, আটকিয়ে ফেলবেন যে তোমাদের জন্য কি নাই, বাঁচার আর কোনো অবস্থা নাই। দুনিয়ার বুকে আমি সব কিছু দিলাম তোমাকে, তোমাকে হাত পা চক্ষু কর্ণ নাসিকা সব দিয়েছিলাম আমাকে ডাকার জন্য, তোমাকে একটা জবান দিয়েছিলাম আমার জিকির করার জন্য, চক্ষু দিয়েছিলাম দেখে দেখে কোরআনে কারিমের তিলাওয়াত করার জন্য, তোমাকে কান দিয়েছিলাম ওয়াজ নসিহত শোনার জন্য, ভালো কথা শোনার জন্য। তুমি তো কিছুই করো নাই, তুমি তো কিছুই করে আসো নাই। আজকে তুমি আমার কঠোরতা, আমার শাস্তি দেখতে পাইবে যে সব কিছু ভোগ করে আসছো, কিন্তু একবারও আমার জন্যে আমার ভালোভাবে মহব্বতের সাথে আমার নাম জপ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন কিয়ামতের ময়দানে। চারটা প্রশ্নের উত্তর না দিয়া কেউ পা সরাইতে পারবে না, কেউ পা সরাইতে পারবে না। প্রথম প্রশ্নই থাকবে, আন উমরিহি ফিমা আফনা। ও বান্দা শোনো, তোমাকে 60 বছর, 70 বছর, 80, 100 বছরের একটা জীবন দিয়েছিলাম, সেই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তোমার 60 বছরের জীবনে কি পরিমাণ পানি খাওয়াইছি, কি পরিমাণ শ্বাস নিছ, কি পরিমাণ রুদ্র ভোগ করছো, কি পরিমাণ ঠান্ডা ভোগ করেছ, কি পরিমাণ খাদ্য তুমি খাইছো, কি পরিমাণ গোশত খাইছো, কি পরিমাণ ডাল খাইছো, মরিচ খাইছো, তেল খাইছো, এগুলা সব জবাব দেওয়া। তোমার সারা জীবনে এগুলা যে কি করছো, ভোগ করছো, আমার জন্য করছো কি? আন উমরিহি ফিমা আপনা, কোথায় কাটাইলায়, কোথায় তুমি সারাটা জীবন কাটাইলায়? ওয়া আন শাবাবিহি ফিমা আবলা।
আমি তোমাকে একটা যৌবনকাল বিশেষ সময় দিয়েছিলাম, সেই বিশেষ সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছ? বালিগ হওয়ার পর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত তুমি খুব হাট্টা কাট্টা ছিলা, তোমার মধ্যে কোনো পরিবর্তন ছিল না, শুধু বাড়তেই থাকতো বাড়তেই থাকতো। কিন্তু 40-এর পরে বাটা পড়ে যায় আস্তে আস্তে। এর আগ পর্যন্ত তুমি এই সময়টা যে কি কাজে কাটাইলা? কারণ এই সময় স্বাভাবিক অবস্থায় কি করে না, দাঁত পড়ে না, চুল পাকে না, স্বাভাবিক অবস্থায় চোখে ধরে না। কারণ এই সময়টা যে কিতাবের পরিভাষায় যৌবনকাল। বুলুগিয়াতের পর থেকে 40 পর্যন্ত তার হাট্টা গাট্টামি বাড়তেই থাকে, কমে না। 40-এ যায় একটা স্তরে পৌঁছে যায়, এরপরে আস্তে আস্তে বাটা পড়া শুরু হয়। বলে এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো, কি কাজ করলা? আল্লাহ জিজ্ঞাসা করবা। যৌবন এটা বিশেষ একটা সময়। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, নুসিরতু বিশাবাব, যৌবনদের দ্বারা দ্বীনের কাজ অনেক বেশি হয়েছে, যুবক দ্বারা দ্বীনের কাজ অনেক বেশি হয়েছে। যৌবনের সময় মানুষ সবচেয়ে বেশি দ্বীনের কাজ, ইসলামের কাজ, ইবাদত সবচেয়ে বেশি করতে পারছে। যৌবন অবস্থায় যদি কেউ আল্লাহর ইবাদত বেশি করে, বুড়া হয়ে গেলে সেই ইবাদতগুলো করতে পারে না, আফসোস করে, হায় হায় জোয়ান অবস্থায় পাঁচ ওয়াক্ত মসজিদে যেয়ে জামাতে পড়তাম, এখন হাঁটতে পারে না, মসজিদে যেতে পারে না, তাহাজ্জুদ পড়তাম পড়তে পারে না, বৈশা বৈশা করে আফসোস করে আর কান্দে। আল্লাহ ফেরেশতাকে বলেন, আমার ওই বান্দাটা আফসোস করতেছে, তার আমলনামার মধ্যে সেই পরিমাণ নেকি লেখা দাও। তো জোয়ান অবস্থায় ইবাদতের বহু মূল্য। আল্লাহ জিজ্ঞাসা করবেন যে যৌবনের সময়টা তুমি কোন কাজে কাটাইছো। তাহলে যৌবনের অবস্থা জিজ্ঞাসা করবেন, মাল সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কোন জায়গায় কামাই করছো, কোন জায়গায় ব্যয় করছো, এলিম কি পরিমাণ শিখছো, কি পরিমাণ এলিম অনুযায়ী আমল করছো, আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন। সব নিয়ামত সম্পর্কে আল্লাহর দরবারে আমরা জিজ্ঞাসিত হব। তে আল্লাহর দরবার আমরা পার হয়ে গেছি না সামনে? সামনে না পার হয়ে গেছি? সামনে। এই জন্য আল্লাহর দরবারে কিছু করার বাঁচার জন্য, আল্লাহর দরবারে যাতে মুক্তি পাওয়া যায়, এই জন্য আপনার আমার কিছু করার দরকার, কিছু করার দরকার। এই জন্য কি করতে হবে না করতে হবে, এই জন্য যে আপনাদের বিরাট একটা সুযোগ মাদ্রাসা। এই মাদ্রাসাকে মহব্বত করবেন, মাদ্রাসাকে একরাম করবেন, এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, ছেলে দিয়া মেয়ে দিয়া অর্থ দিয়া পরামর্শ দিয়া ইনশাল্লাহ নাজাতের একটা উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই দিবেন। যাই হোক, আজানের সময় হয়ে গেছে, মখতসর কিছু কথা যা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করেন, আর এই মাহফিলটাকে যাতে আল্লাহ কবুল করেন, কিয়ামত পর্যন্ত যাতে এই মাদ্রাসাটা জারি থাকে। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।